সবাইকে জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আমি এই মুহূর্তে ধানের জমিতে আছি। ধানের জমি থেকে লাইভ করার একটাই উদ্দেশ্য যে ধানের জমিগুলো দেখা হবে, পাশাপাশি আমার লাইভটাও কন্টিনিউ করা হবে। তা আপনারা কিছু মনে করেন না যে ভাইয়া কিসের জন্য ক্ষেতের ভিতরে এসে ভিডিও বানাচ্ছে। আসলে এটা কিন্তু আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে লাইভ করা, যে একটা শিক্ষণীয় বিষয় আছে সেটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, আসুন সবাই লাইভে অংশগ্রহণ করি, একে অপরের পাশে থাকি। একা একা কিন্তু লাইভটা জমে না বা ভালোও লাগে না। লাইভে যত বন্ধু, যত আড্ডা, ততই লাইভটা কিন্তু জমে ওঠে। একা একা লাইভটা যেন পাইনসা পাইনসা লাগে, ঠিক আছে? তাই লাইভটা কন্টিনিউ করার জন্য এবং লাইভের মানে ভয়েসটা বাড়ানোর জন্য সাপোর্ট চাই, ঠিক আছে? তো যে কথা বলছিলাম, এই মাঠের মধ্যে এসে লাইভ করার একটা উদ্দেশ্য যে দেখতেই পাচ্ছেন চারিপাশটা কীরকম সবুজ সবুজ ধান ক্ষেত। তো এরকমই আমাদের যদি ইউটিউবের ড্যাশবোর্ডটা সবুজ থাকে তাহলে কেমন হয়? অবশ্যই ভালো হয়। অবশ্যই ভালো রাখার জন্য যে যে কাজগুলো করতে হবে, আমরা যারা নতুন আছি হয়তো অনেকে জানি কিন্তু করি না, ওই যে অলসতা, হিংসা, বিদ্বেষ, এই জন্যই করি না। প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, অন্যের ভিডিওতে গিয়ে কমেন্ট করতে হবে, তাহলেই আমরা ইউটিউবে সফল হতে পারবো। সফল হতে কে না চায়? সবাই চায়। সবাই তো সফলতার গল্পটাই শুনতে চায়, ব্যর্থতার গল্পটা কেউ শুনতে চায় না। তাই আমরা এখানে সফল হতে এসেছি, সফল হবই। আমাদের সফলতা কেউ ছিনিয়ে নিতে পারবে না। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো লাইভ এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।